ব্লাডিং হয়েছে।
আমার দেখা, আমি কইতে পারবো।
দেখেন হাতে সব কাদা বালিশে জমাট গুলো।
আমার দেখা ইয়াতে ওর নাম আছে, আমি কই পারবো। ওরও পায়ের অবস্থা খারাপ।
ওই দুটো আর আরো কিছু পেশেন্ট নিয়ে হাসান স্যার আছে, আরো কিছু পেশেন্ট।
আপনার টোটাল A to Z সম্পূর্ণ ক্লিপটা দেখবেন। তারপর
পরে আসছে। ওরা তো বুদ্ধি করে দৌড় দৌড় মারে মেরে কোনো রকম আগে গেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা বের হবো যে আমরা কোথায় যাব, কোথায় যাব?
আপু যাইতে পারবা?
ও গেলে, ও না গেলে আমরা চলে আসবো স্যার।
আলাদিন পার্কে পিকনিকের উদ্দেশ্যে। আর এখানে মেইনলি সমস্যাটা হচ্ছে আমাদের লকার নিয়ে। আমাদের সুইমিং পুলে ঢোকার সময় আমরা ওনাদেরকে 100 টাকা চার্জ করছিলাম ওনাদের লকারের জন্য, বাট ওনাদের লকার থেকে মানে ওনাদের নিজের দায়িত্বের সব কিছু ওনাদের নিজের দায়িত্বে থাকার কথা, বাট আমাদের লকার থেকে জিনিসপত্র চুরি হয়ে গেছে। আমাদের 10টা মোবাইল আর মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে অনেক টাকা ছিল, টাকাগুলোও নাই, মানি ব্যাগও নাই। এই জিনিসটার দায়িত্ব বা দায়ভার কে নিবে, সেই জন্য আমরা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করছি। আর যে হচ্ছে লকারের দায়িত্বে ছিল সে ওইখানে উপস্থিত ছিল না, তাকে মিনিমাম হলে 1-1.5 ঘন্টা খোঁজার পরে তাকে বের করা হয়েছে, সে বলে লুকায় ছিল। আর আশেপাশে যে অথরিটির লোকেরা ছিল তাদেরকে যখন আমরা বলি যে এই ঘটনা এগুলো হয়েছে, আপনারা কি বলবেন, ওনারা বলছে যে আমরা পরে জানাচ্ছি। আর কিভাবে হামলা করছে আপনার মেইনলি দায়িত্ব যেটা দায়িত্বের কথা বলছিলাম আমরা, যে আমাদের ড্রাইভারটা কে নিবে অথবা জরিমানাটা কে দিবে, জরিমানার টাকাটা ওনারা দিতে চায় নাই এবং ওনারা আমাদের কিছু জানায় নাই। না জানানোর কারণে আমরা হচ্ছে আমাদের কিছু বন্ধুরা যাদের হচ্ছে ফোন এক একটা আইফোন 13 Pro এরকম আরও উপরের মডেল, অনেক দামি মোবাইল, এগুলো মোবাইলের যেহেতু কোনো সন্ধান নেই অথবা কোনো দায়িত্ব নিচ্ছে না, তাই তারা রাগ হয়ে একটা গ্লাস ভাঙছে। ওনাদের একটা গ্লাস ভাঙার কারণে ওনারা হচ্ছে আপনার রড, হাতুড়ি আর হচ্ছে বিল্ডিংয়ের বাঁশ আর হচ্ছে পাইপ টাইপ যা ছিল তা নিয়ে হচ্ছে আমাদের উপরে হামলা করার জন্য তেড়ে আসছে। আমরা হচ্ছে প্রথমবারে যারা যারা বাসে উঠছে সবাই বাসে উপস্থিত ছিল, আর ওই বাসে বাস
হামলা করছে না, হামলার কথা বলেন আপনি, হামলা করছে তো
হামলা।
কিভাবে হামলা করছে, মারধর করছে কারা?
ওরা মিনিমাম হলে মানে ওনাদের গ্রামে যারা যারা ছিল আমরা শিওর বলতে পারি না, বাট মিনিমাম হলে 50-60 জন ছিল। 50-60 জনের উপরে আপনার লাঠি সোটা যা পারছে তা নিয়ে আমাদের বাস থেকে শুরু করে যা আছে এবং ভিতরে স্টুডেন্ট দেখার পরেও ভাঙচুর করছে।
আপনার স্টুডেন্ট কতজন ছিলেন স্টুডেন্ট?
আমাদের স্টুডেন্ট 150 প্লাস,
প্রায় কতজন আহত হয়েছে?
30-35 জনের উপরে হয়েছে।
নাম কি?
আমার নাম সাকিব আল হাসান।
আপনি কি ওই স্কুলের ছাত্র?
জি, আমি ওই স্কুলের ছাত্র, একাদশ শ্রেণীর।
কর্ণফুল আদিবাসী গ্রীনআর্ট কলেজের গণিতের শিক্ষক। আমরা আলাদিনস পার্কে পিকনিকে গিয়েছিলাম, সেখানে আমাদের লকারের জিনিসপত্রগুলো চুরি হয়ে যায়, বিশেষ করে ফোন। এই ঘটনার জের ধরে ওদের সাথে আমাদের বাচ্চারা কিছু বাকবিতণ্ড বা কথাবার্তা হয়। শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠান শেষে এই ঘটনাটাকে কেন্দ্র করে ওরা ওখানকার স্থানীয় কিছু সন্ত্রাসী, আমি নিজেও দেখেছি ওদের কাছে হাতুড়ি, তারপরে রড, শাবল এই জাতীয় জিনিসগুলো নিয়ে আমাদের প্রায় 12টা বাস ছিল, ম্যাক্সিমাম বাসই ওরা ভাঙে, ওটা ভাঙে এবং যে যাকে পেয়েছে তাকেই আঘাত করে। আপনারা একটু আগে দেখলেন আমাদের দুটো বাচ্চা এখানে আহত হয়ে পড়ে আছে, আরও অসংখ্য ছেলে মেয়ে এই হসপিটালে আরও উপরে কিছু ভর্তি হয়ে আছে, আমার আরও কিছু কলিগ তাদের ট্রিটমেন্ট দিচ্ছে এবং আরও বিভিন্নজন পার্সোনালি তাদের মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। এই তো এমত অবস্থায় আমাদের মেয়েদেরকে তারা আক্রমণ করছে আর কি। তো এই ব্যাপারে আমি আসলে এর একটা সঠিক তদন্ত করে এর সঠিক একটা ইয়া চাচ্ছি। আমাদের এখানে আমি নিজেও একটা বাসের দায়িত্ব ছিলাম, তবে আনুমানিক ধারণা করা হচ্ছে প্রায় 60-70 জনের মতো এরকম আহত হবে, কম বেশি ছোট বড় আঘাতপ্রাপ্ত হয়েছে আর কি এরকম। তো এর মধ্যে গুরুতর আঘাত আমি যেখানে মাত্র দুইজনকে নিয়ে আসলাম, আরও আছে এনাম মেডিকেলে বেশ কয়েকজন, 5-6 জন আছে, তাদের অবস্থাও খুব খারাপ।
Gono television, গণমানুষের কথা বলে।